আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি দারুণ রঙিন এবং শৌখিন পাখি নিয়ে। সেটি হলো গোল্ডেন ফিঞ্চ, যাকে অনেকে লেডি গোল্ডেন ফিঞ্চ নামেও চেনে। তো চলুন জেনে নেই এই সুন্দর পাখির দাম, পালন পদ্ধতি এবং খাবার বা যত্ন নিয়ম সম্পর্কে। গোল্ডেন ফিঞ্চ ফিঞ্চ পরিবারের সবচেয়ে আকর্ষণীয় এবং রঙিন প্রজাতি। পুরুষ পাখি সাধারণত অনেক বেশি উজ্জ্বল রঙের হয় আর স্ত্রী পাখি তুলনামূলক একটু হালকা রঙের হয়। এই পাখি মূলত অস্ট্রেলিয়ার ঘাসভূমিতে পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বের শৌখিন পাখি প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। বাংলাদেশে গোল্ডেন ফিঞ্চের দাম প্রজাতি রং ভেদে আলাদা হয়। সাধারণত একটি জোড়া গোল্ডেন ফিঞ্চের দাম পাঁচ থেকে আট হাজার টাকা। বিশেষ কালার বা ভ্যারাইটি হলে দাম আরও বেশি হতে পারে। গোল্ডেন ফিঞ্চ পালন করা তুলনামূলক সহজ। খাঁচা হতে হবে যথেষ্ট প্রশস্ত, যাতে পাখি সহজে উঠতে পারে। খাঁচায় শুকনো ঘাস বা নারকেলের ছোবড়া দিয়ে বাসা তৈরি করে দিতে হবে। এরা আলো বাতাস খুবই পছন্দ করে, তাই রোদ পাওয়া যায় এমন স্থানে খাঁচা রাখতে হবে। আর মনে রাখতে হবে, ফিঞ্চ গোসল করতে খুবই ভালোবাসে, তাই খাঁচায় গোসলের পানি অবশ্যই রাখতে হবে। গোল্ডেন ফিঞ্চ সাধারণত ছোট দানা জাতীয় খাবার খায়, যেমন মিলেট, কাউন চীনা, তিল ইত্যাদি। এছাড়া অঙ্কুরিত ডাল, সবুজ শাকসবজি এবং ডিমের খাবারও দেওয়া যায়। খাঁচায় ক্যালসিয়ামের জন্য ক্যাটেল বোন রাখতে হবে এবং হজমের জন্য গ্রিড দেওয়া ভালো। প্রায় আট থেকে দশ মাস বয়স হলে গোল্ডেন ফিঞ্চ প্রজনন করতে শুরু করে। একসঙ্গে চার থেকে আটটি ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে চোদ্দ থেকে ষোলো দিন, আর তিন থেকে চার সপ্তাহের মধ্যে বাচ্চা নিজে নিজে উঠতে শেখে। সঠিক যত্ন নিলে বছরে একাধিক বিট করানো সম্ভব। এরা দেখতে সুন্দর হলেও একটু সেন্সিটিভ। ঠান্ডা, ধুলাবালি কিংবা অপরিষ্কার পরিবেশে সহজে অসুস্থ হয়ে যেতে পারে। রানীক্ষেত, নিউমোনিয়া বা ডায়রিয়া এদের সাধারণ রোগ। তাই খাঁচা পরিষ্কার রাখতে হবে এবং নিয়মিত ভিটামিন জাতীয় ওষুধ পানির সঙ্গে মিশিয়ে দিতে হবে। অসুস্থ হলে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গোল্ডেন ফিঞ্চ প্রাকৃতিকভাবে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত বাঁচতে পারে, আর সঠিক যত্ন পেলে তারা খাঁচায় সাত থেকে আট বছর পর্যন্ত বাঁচতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও গোল্ডেন ফিঞ্চ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর জানিয়ে দিন কোন পাখি পরবর্তী ভিডিও দেখতে চান। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে।